নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে রাস্তা, এমনই অভিযোগ এনে প্রতিবাদ করতে গেলে কাউন্সিলর স্বামীর হুমকির মুখে পড়তে হয় বলে অভিযোগ এলাকাবাসীদের।
আমাদের অভিযোগ হচ্ছে, আমাদের 2 নম্বর ওয়ার্ডে যে রাস্তাটা হচ্ছে, এই ঢালাই সহ ড্রেনেজের যে ব্যবস্থাটা হচ্ছে, এত নিম্নমানের করছে এটা। আজকে 4 দিন হয়েছে স্ল্যাবগুলো বসিয়েছে, স্ল্যাবগুলো উঁচু করে ধরলে ভেঙে ভেঙে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা ঘোষের হাজব্যান্ড উত্তম ঘোষ আমাদেরকে এসে হুমকি দিচ্ছে, আমাদেরকে মারবে, ধরবে, গায়ের পরে রুখে আসছে।
ঘটনাটি বনগাঁ পৌরসভার জয়পুর 2 নম্বর ওয়ার্ডের ঘটনা। দিন কয়েক আগে থেকেই ওই এলাকায় সিমেন্টের ঢালাই রাস্তা ও নিকাশি নালার কাজ শুরু হয়েছে। প্রায় 1 কিলোমিটার ওই রাস্তা নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে বলে অভিযোগ এলাকাবাসীদের। রাস্তা তৈরির পর তা ভেঙে যাচ্ছে বলে অভিযোগ করেন তারা। এলাকাবাসীরা প্রতিবাদ জানিয়ে রাস্তার কাজ বন্ধ করে দেয়। রাস্তার কাজ বন্ধ করাতেই স্থানীয় কাউন্সিলর শিখা ঘোষের স্বামী উত্তম ঘোষ এলাকায় গিয়ে হুমকি দেয় বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দা পিন্টু দেবনাথ বলেন, আমরা দিন কয়েক ধরে লক্ষ্য করছি যে রাস্তা তৈরি হচ্ছে, তার স্ল্যাব নিকাশি নালার পাশের ইট ও রাস্তা জায়গায় জায়গায় ভেঙে যাচ্ছে। এই নিয়ে আমরা প্রতিবাদ করে কাজ বন্ধ করে দিলে কাউন্সিলরেটের স্বামী উত্তম ঘোষ এসে আমাদের পুলিশের হুমকি দিয়ে যাচ্ছে।
আমাদের অভিযোগ হচ্ছে, আমাদের 2 নম্বর ওয়ার্ডে যে রাস্তাটা হচ্ছে, এই ঢালাই সহ ড্রেনেজের যে ব্যবস্থাটা হচ্ছে, এত নিম্নমানের করছে এটা। আজকে 4 দিন হয়েছে স্ল্যাবগুলো বসিয়েছে, স্ল্যাবগুলো উঁচু করে ধরলে ভেঙে ভেঙে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে। মিস্ত্রিরাও বলে গেছে একই কথা, হ্যাঁ এটা নিম্নমানের হয়ে গেছে। তারপরে এইগুলো দেওয়ার কথা ছিল 4 ইঞ্চি, দিয়েছে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি করে, ভীষণ নিম্নমানের করেছে। আমরা বলেছি এইভাবে কাজ করলে হবে না, কাজ করলে ভালো করে করো। যেই স্ল্যাবগুলো উঁচু করে ধরছি ঝুরঝুর করে ভেঙে পড়ে যাচ্ছে। দেন মিস্ত্রিরা চলে গেছে। এরপরে 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা ঘোষের হাজব্যান্ড উত্তম ঘোষ আমাদেরকে এসে হুমকি দিচ্ছে, আমাদেরকে মারবে, ধরবে, গায়ের পরে রুখে আসছে। তারপরে বলছে তোমাদেরকে সব বুঝে নেবো, হ্যাঁ আমাদেরকে বলে গেল তোমাদেরকে বুঝে নেবো, আর হচ্ছে তোমাদের এক্ষুনি থানায় ভরে দেবো। এই হচ্ছে কাউন্সিলরের অ্যাক্টিভিটিস। ওনাকে আমি বলেছি, দেখুন দাদা, আপনি মাননীয় 2 নম্বর ওয়ার্ডের প্রধান, আপনি একজন মাননীয়, আপনি এই ধরনের ব্যবহার করতে পারেন না, এটা আপনার ইন্টেনশন না। ওনাকে রিপিটেডলি রিকোয়েস্ট করেছি, করজোড়ে রিকোয়েস্ট করেছি ওনাকে আমি। উনি যাচ্ছে তাই ভাবে এখানে হুমকি দিয়ে গেছে, যাচ্ছে তাই ভাষা বলে গেছে। এটা তো এক্সপেক্ট করি না ওনার থেকে।
কতটা রাস্তা তৈরি হচ্ছে?
Near about 1 kilometre.
এই নিয়ে তৃণমূলের দিকে আঙুল তুলে বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলা সভাপতি দেবদাস মণ্ডল বলেন, এরা চুরি করবে কিন্তু বলা যাবে না। যারা ওখানে প্রতিবাদ করেছে তাদের উপর চড়াও হয়েছে কাউন্সিলরের লোকজন। মানুষ এই গুন্ডামির বিরুদ্ধে গত 4 তারিখ জবাব দিয়ে দেবে।
তার জন্য তো এর উত্তর পৌরসভার মানুষ দিয়ে দিয়েছে। গত 4 তারিখে পৌরসভার মানুষ এর উত্তর দিয়ে দিয়েছে। এদের এই গুন্ডামি, এরা চুরি করবে, কিন্তু চুরি করলে, চুরি ধরা পড়লে এদের বলা যাবে না। তার বাড়িতে চড়াও হয়েছে। যেসব মানুষগুলো আজকে প্রতিবাদ করেছে, আজকে এবং গতকালকে, যে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করা হচ্ছে, শিডিউল অনুযায়ী কাজ হচ্ছে না, তো সেখানে নিশ্চয়ই হলো কাউন্সিলর কাটমানি আছে, নাহলে সে মারতে আসবে কেন? বরঞ্চ তার তো উচিত ছিল যে কন্ট্রাক্টর কাজ করছে তার কাছ থেকে কাজটা বুঝে নেওয়া, কারণ পাবলিক রিপ্রেজেন্টেটিভ সে জনপ্রতিনিধি, তার এই কাজটা করা উচিত ছিল। সে সে কাজটা না করে সে প্রমাণ করে দিল, ভাই এর থেকে আমি পয়সা খেয়েছি, তাই তোমাদের যে কাজ হচ্ছে এটা সেটা মেনে নিতে হবে। তার জন্য বনগাঁর মানুষ এর উত্তর দিয়ে দিয়েছে গত 4 তারিখে, আবার উত্তর দেবে।
অন্যদিকে এই অভিযোগ অস্বীকার করেছে বনগাঁ পুরসভার 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শিখা ঘোষ। তিনি বলেন, আমি অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়েছিলাম, স্থানীয় বাসিন্দা ও কন্ট্রাক্টরের সাথে কথা বলেছি যাতে ভালো সামগ্রী দিয়ে কাজ হয়। কয়েকজন বিরোধীরা এলাকা উত্তপ্ত করার চেষ্টা করছে।
দেখুন, কিছু মানুষ আমার কাছে সকালবেলা এসেছিল, আমি স্পটে যাই, গিয়ে দেখি ওখানকার জনগণ উত্তপ্ত, কিন্তু আমি ওদের আশ্বস্ত করি এবং আমাদের যে পৌরপ্রধান গোপাল শেঠ আছে উনি এই ড্রেন রাস্তা করে দিচ্ছে এবং যে ওরা যে অভিযোগ করছে সেটা ঠিক না এবং যারা করছে তাদের নাম হচ্ছে পিন্টু দেবনাথ, পরিতোষ দেবনাথ আর আলেক ভাই। দেখেন, যখনই রাস্তাটা তৈরি, মানুষ আমাদের যে উন্নয়নের, দিদির উন্নয়নের দিকে তাকিয়ে যে উন্নয়ন আমাদের পৌরসভা করছে, মানুষ আমাদের যারা বিরোধী তারা চায় না আমরা ভালো রাস্তাঘাট এবং পরিষেবা দিই। ওরা কিছু কিছু মানুষ মানুষকে উত্তপ্ত করছে। তা আমি গেছিলাম, তা আমি ওদের বলেছি যাতে আগামী দিন রাস্তাটা ঠিকভাবে হয় এবং জিনিসপত্র ঠিকভাবে দেয়, সেদিকে আমাদের সবার নজর থাকবে। রাস্তাটা কিছুদিনের মধ্যে আবার শুরু হবে।
আরেকটা অভিযোগ করছে।